আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো।
অনেকদিন পর দেখা হলো, তাই না?
হ্যাঁ
আপনাদেরকে যে এখানে বাথরুম আর কল বসায় দিয়েছিলাম, আপনাদের তো অনেক সমস্যা ছিল পরিবারের।
হ্যাঁ
আপনার নিজে অসুস্থ, আপনার স্বামীও পাগল, একটা ছেলে আছে সেও পাগল।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা এর আগে শুনেছে।
হ্যাঁ।
এখন প্রায় দুপুর, আপনি কি রান্না করতেছেন?
ওই শাক ঘাটি করবো, তরকারি নিয়ে।
কিসের শাক? এই কচুর শাক কোথায় থেকে উঠাইলেন?
হ্যাঁ, নিয়ে এই খুঁটি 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 সাবরি পাইনি তুলতে।
এর আগে আপনাদের একটা ঘর করে দেওয়ার কথা ছিল, সেটা টাকা আসছিল না, এজন্য আমরা শুধু বাথরুম আর টিউবওয়েলটা করে দিয়েছিলাম, চারপাশে ঘিরে দিয়েছিলাম।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে আপনাদের সে আগের অবস্থায় আছে নাকি?
হ্যাঁ।
ওই রকম অভাবেই
ওই যে ঘরে ঘরে পোকা পড়তেছে, কারেন্ট নিয়ে আধারে থাকে দুই মাঝে।
ঘরে কারেন্ট না এই যুগে এসেও?
চার্জার যা ছিল তা ভেঙে গেছে।
আপনার এই ছোট এই যে ছাপড়া ঘরে কত বছর ধরে আছেন এখানে?
মেলা দিনই তো হয়ে গেল।
আমরা তো প্রায় 1 বছর হয়ে গেল আসছিলাম, তখন এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা টাকা জোগাড় করতে পারছিলাম দেখি একটা ঘর করে দিতে পারি নাই। আমরা এখানে যে দোতলা ঘর করে দিব সে টাকা আপনাদের আসছিল না।
হ্যাঁ।
এখন আপনি বেশ কিছুদিন হলো যোগাযোগ করতেছেন, আপনার সাথে আমার পরশু দিনও না কালকে দেখা হয়েছিল। আপনি এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে হেঁটে হেঁটে গেছেন,
ভাড়া গাড়িওয়ালা কই নেই, 5টা থেকে কেউ নিলি না, কোনো গাড়িওয়ালা সময় 10টা টাকা না থাকলে পাওয়া যায় না।
মানে গাড়ি ভাড়া ছিল না দেখে এখান থেকে 4-5 কিলো দূরে আপনি হেঁটে হেঁটে।
ওখান তার উঠনি 5 টাকা লোকটা নামা দিলে এখন আর গেল না।
পরে আমার সাথে দেখা হয়েছিল, আমি প্রায় 500-700 টাকা দিয়েছিলাম কিছু কেনার জন্য।
হ্যাঁ দে, হ্যাঁ, কিরা সোয়াবিন ছিল লিয়াইনি, লবণ লিয়াইনি, 1 কেজি আলু লিয়াইনি।
মানে আপনি তো খুবই অসহায়, তাই না? আপনার মতো অসহায় এখন বর্তমানে এই যে এই যুগে এসে ঘরে কারেন্ট নেই, এই ছাপড়া ঘরে থাকেন, একটা ফ্যান নেই, মানে একেতে ঘরে খাবার নেই, স্বামী ইনকাম করে না, ছেলে ইনকাম করে না, তারপর ওনার অসুস্থ, মানে ওনার রোগ ধরা পড়ছে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে আর তারপরে অসুখ, ডাক্তারের কাছে যেতেই পারতেছি না।
আপনার ঘরের ভিতরটা একটু দেখাই, একবারে ছাপড়া ঘর। এই যে দেখেন কি অবস্থা। এই ঘরের এই পাশটাতে যে বেড়ার টিন কিরকম ফুটা হয়ে আছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন ধরনের যে জোড়াতালি দিয়ে রাখছে। আর এখানে একটা চৌকি অনেক আগেকার, দেখেন কি অবস্থা, ওনাদের বিছনাপাতি কি অবস্থা।
ভাঙা ভাঙা।
এই এখানে দুই তিনটা নতুন টিন দেখতে পাচ্ছি, এগুলো কেউ দিয়েছে না কিনছিলেন?
ওই যে পায়খানা দিয়ে বাঁচেছিলি, তাই যে বেড়ায় ক্রাক লাগল, তাই অমন ভরি থোয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই হচ্ছে ওনার ঘরের অবস্থা দেখেন। এই যে এদিকে ফাঁকা, তো এদিকে আপনারা যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আসলে শীতে কেমন বাতাস আসবে আসলে আপনারা বুঝতে পারতেছেন। এর মধ্যে থাকা মানে একবারে অসম্ভবই বলা চলে। ওনার এই মানে ওনার দিকে একটু তাকায় দেখেন যে কি অবস্থা, ওনার নিজের অবস্থা দেখেন, ওনার বাড়ি ঘরের অবস্থা দেখেন,
ভাত পানি খাতে পারিনি, একবারে বিছানে পড়ে গেলে দেখবি কিটা।
তার উপর উনি যে একটা ফলমূল খাবেন, ফলমূল কিভাবে খাবেন? ওনার তো চাল কেনারই টাকা নেই।
ভালো মন চাল ফুরিয়ে গেছে।
কালকে ওনাকে 500-700 টাকা দিয়েছিলাম, ওখান থেকে উনি কিছু চাল ডাল কিনে এনে আজকে খাচ্ছেন, তাও আবার কচু শাক দিয়ে খাচ্ছেন, মানে কচু শাক তুলে এনে ওরা দেখে তরকারিও নেই।
হ্যাঁ, হ্যাঁ, তরকারি নাই।
ওনাদের একটা দোতলা যদি ঘর করা যায় ওনাদের জন্য, ওনাদের বাকি জীবনটা একটু আরামে কাটাতে পারতেন। ওনারা আসলেই মানে সাহায্য পাওয়ার যোগ্য।
আল্লাহ
এরকম পরিবার আসলে খুবই কম দেখা যায়। এই যে এই পাশটা দেখেন, এই যে বিভিন্ন জায়গা থেকে কাঠ টাট কুড়ায় এনে এভাবে জোড়াতালি দিয়ে রাখছে।
আল্লাহ গো।
আসলে কি আর বলার, আপনারা এর আগেও হয়তো বা দেখেছেন ইনার ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো যে অনেক বেশি শেয়ার করেন মানুষের সাথে। ওনার অপারেশনের জন্য টাকা দরকার অল্প কিছু, আর পাশাপাশি ওনাদের জন্য এই ঘরটা করা দরকার, কারণ অপারেশনটা হয়ে গেলে বাদ বাকি জীবন যাতে এখানে একটু শান্তি মতো থাকতে পারে।
হ্যাঁ, যে কদিন পাইছি
ওনাদের খাবারেরও কোনো ব্যবস্থা নেই, ওনার স্বামী সন্তান কেউই কাজ করে না, উনি যা একটু চায় চিন্তা আনে ওইটাই খায়।
অসুখ এলেন পাই নাই,
তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যার যেমন সামর্থ্য আছে প্লিজ ওনার পাশে দাঁড়ান। দেখা যাচ্ছে আপনারা ওনার অপারেশনের ব্যবস্থা করে দিলেন, ওনার একটু ছাগল কেনার জন্য ছাগলের টাকা দিলেন, তাহলে উনি আস্তে আস্তে চলতে পারবেন।
পছন্দ হয়ে আসতে পারলে আল্লাহ দিলে আমি শরীরটা ভালো হলে
আগে আপনি কি কাজ করতেন?
ওই সব কামের লোকের থাল বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সব কামই করেছে। এখন এর মধ্যে অসুখ হয় আর পাইনি।
মাটি কাটার কাজও তো করছিলেন নাকি?
হ্যাঁ, অসুখ এলেন পাইনি।
তো আপনারা দেখেন না একটু চেষ্টা করে, অনেককে তো অনেকভাবে সাহায্য করা হয়েছে আপনাদের মাধ্যমে। একটু সবাই মিলে যদি ওনার পাশে দাঁড়াতেন তাহলেই ওনার জীবনটা পরিবর্তন হয়ে যেত। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন, আর কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আল্লাহ।
আপনাদের শেয়ারের ফলে ভিডিওটা অনেক মানুষ দেখবে, দেখার ফলে উনি যথেষ্ট পরিমাণ সাহায্য পেতে পারেন আশা রাখি। তো আমরা চেষ্টা করি, হ্যাঁ, যদি কোনো টাকা পয়সা আমাদের কাছে আসে আপনার জন্য আপনাকে দিয়ে যাব, হ্যাঁ।
হুম, আচ্ছা
আর অল্প কয়টা দিন কষ্ট করেন, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা, কদিন কষ্ট করে।
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।